আজ কৈলাশহর পদ্মেরপার এলাকায় বাইকের ধাক্কায় গুরুতরভাবে আহত হয় এক ব্যক্তি। কৈলাশহর থানায় অভিযোগ দায়ের। জানা যায় যে প্রসেনজিৎ দেব নামে এক যুবক ব্যক্তিগত কাজের সুবাদে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন কৈলাশহর পদ্মেরপার এলাকায় যেতেই পেছন দিক থেকে একটি দ্রুত গতিতে বাইক এসে তাকে সহযোগে ধাক্কা মারে এবং সে মাটিতে ছিটকে পড়ে গুরুতরভাবে আহত হয়। দেখে নেব বিস্তারিত প্রতিবেদনে। পাশাপাশি সে গুরুতরভাবে আহত হয়। প্রসেনজিৎ দেবের মাথায় এবং হাতে গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয়। প্রাপ্ত সংবাদে আরও জানা যায় যে সেই বাইকটির মধ্যে দুইজন ছিল। অভিযোগ, তাকে ইচ্ছাকৃতভাবেই সেই বাইকটি তাকে ধাক্কা মারে। পূর্ব শত্রুতার জেরেই আজকের এই ঘটনাটি ঘটে বলে জানা যায়। পরবর্তী সময় সেই বাইকটি ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। প্রসেনজিৎ দেব বিষয় নিয়ে কৈলাশহর থানায় ওই দুই ব্যক্তির বিরুদ্ধে একটি লিখিত আকারে অভিযোগ দাখিল করেন। পুলিশ অভিযোগ মূলে ঘটনার তদন্ত শুরু করেছে।
কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
কি হয়েছে সমস্যা?
সমস্যা এটা আগের একটা দুশ্মনী আসলো আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমি তো মালিকের বাসা যাইরাম, তারপরে পিছন থেকে তারা দুইজনে আইয়া বাইক দিয়ে বাড়ি মারছে, এমনভাবে বাড়ি মারছে, ইয়ার কিন্তু মানুষের সাক্ষী আছে অবশ্য, আপনি গেলে ওনাদের শিখাইতে পারবেন। এরপরে আমি দেখছি মানুষটি ভগবান নগরের মানুষ আছে।
আচ্ছা।
তার নাম হইল সঞ্জীব আলী।
হ্যাঁ।
সঞ্জীব আলী।
হ্যাঁ।
তার লগের লগের একটা আছে বুচ্চুত কইয়া, বুচ্চুত আলী নাম। তারা দুই নম্বরে ব্যবসা করতে পারে, আমি এটার মধ্যে বাধা দিতাম ওই এখন তারা দুশ্মনী আমার লগে।
বাইক দিয়া মাইরা ফালাই গেছে গিয়া। তোমার নাম কি?
আমার নাম প্রসেনজিৎ দেব।
প্রসেনজিৎ দেব। থানাতে দিছ, জানাইছ?
থানাতে নেই।
তুমি অন কি চাইতেছ?
আমি তো চাইতেছি আমার এই হ্যাঁ, বিচারটা।
বিচার। তোমার কিতা আহত হইছ?
হ্যাঁ।
কোনানো কোনানো লাগছে?
মাথাত লাগছে আর হাতে লাগছে।
তুমি এমনি কি করো?
গাড়ি চালাই।